সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর এখন এমন একটা জিনিস দেখাবো, হয়তো মানু মানু চ্যানেলে, মানে যেহেতু ও দু বছর ধরে ভিডিও করছে, তো ওর চ্যানেলে বোধহয় দু বছর না তিন বছর ধরে, তো ওর চ্যানেলে বোধহয় এমন ভিডিও এখনও আসেনি, ঠিক আছে? তো চলো দেখি কি হচ্ছে। তো এই যে ডাব গাছ, আর ওই ওই গাছে ডাব পাচ্ছে, চলো দেখে আসি। কি এই গাছ ওইদিকে যাওয়া নাকি বা ওইদিকে যাওয়া নাকি?
তো বন্ধুরা, তোমরা তো দেখলে যে ভিডিওটা ও শুরু করেছিল। আজকে বাড়িতে ডাব কাটতে এসেছিল, বিক্রি হয়েছে আর কিছু রাখাও হয়েছে বাড়িতে সবাই খাওয়ার জন্য। তো এই দেখো আমি এখন সকালবেলা খেতে বসেছি। ঘুম থেকে উঠে প্রথমে চা খেয়েছি, চা বিস্কুট খাওয়া দাওয়া করে তারপরে এখন খাচ্ছি খিচুড়ি। এটা হচ্ছে সরস্বতী পুজোর প্রসাদ দিয়ে গেছিলো, তাই জন্য খাচ্ছি, ঠিক আছে। গতকাল কিন্তু গতকাল রাতে কেউ যায়নি, তাই এখন আমি খেতে বসেছি। আমার কিন্তু খিচুড়ি খেতে খুব ভালো লাগে।
কালকে রাতের যে দুধ পুলি ছিল সে তো খাওয়া হয়ে গেল, আবার কি করছে মা?
ওই যে পাটি সাপটা করবো, গোলা মিলিয়েছি এই
আবার পাটি সাপটা করবে। আর ওর ভেতরে কি, গামলার ভেতরে দেখি, ও খিচুড়ির চচ্চড়ি।
সেই চচ্চড়ি, খিচুড়ির চচ্চড়ি।
তো বন্ধুরা এখন আমি একটু ঘরে এসে বসে আছি, আর এই যে মা এসে দিয়ে গেল ফল, এই ফলগুলো কেটে দিয়ে গেল, এগুলোই আমি এখন খাবো, তারপরে আবার ওষুধ খাবো। তো চলো যাই রান্নাঘরের দিকে। তো বন্ধুরা হ্যাঁ, আমি রান্নাঘরে এসে দেখি মা পাটিসাপটা ভাজছে। তারপরে আমি বললাম তুমি সরো আমি ভাজছি। তাই মা চলে গেল রান্নাঘরে রান্না করার জন্য, আর আমি এখানে বসে আছি পাটিসাপটা ভাজছি। তো ভিডিও করছিলাম না, অর্ক এসে বলছে কাকিমণি ভিডিও করবা না, আমি করে দিচ্ছি দাও। আমি বলছি ঠিক আছে করো। তাই ও ভিডিও করছে ওইদিকে। আরও এত পাকা পাকা কথা বলে সে আর কি বলবো। তো যাই হোক, তো দেখো আমি এখন পাটিসাপটাটা ভাজছি। আমি এই কড়াইতে কখনো পাটিসাপটা করিনি জানো তো, এর আগে যতবারই এই কড়াইতে পাটিসাপটা করতে গেছিলাম আমার ওঠেনি ভালো, কিন্তু আজকে দেখছি উঠেছে মোটা মোটা। আমি তো ভাবছিলাম একদমই উঠবে না, কারণ ননস্টিকের কড়াই না হলে হয় না, কিন্তু আজকে দেখলাম যে না হয়। আর এই দেখো বাবা বাজার থেকে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, আজকে এইটা রান্না হবে, তাই মা এখন রান্নাঘরে নিয়ে যাচ্ছে। তো দুপুরে রান্না হবে আজকে। উনুন উনুন নিয়ে যাচ্ছ?
হুম, হ্যাঁ, উনুনে নিয়ে যাই, ভাজা করি।
যাও।
তুমি এদিক করো।
হুম। তো বন্ধুরা এখানে বসে বসে আমি পাটিসাপটাটা, এই দেখো এই যে পাটিসাপটাগুলো মা করছিল, তারপর আমি বললাম আমি করছি। তো এই দেখো এরকম হয়েছে। তো খুব একটা ভালো হয়নি, হুম আসলে এই কড়াইতে করেছি তো তাও ভালো হয়েছে। আমি তো ভাবছিলাম উঠবেই না, তো যাই হোক সুন্দরভাবে উঠেছে, ভালোই হয়েছে। এগুলো একটু ভাঙাচোরা হয়ে গেছে আর এগুলো পুরো ভালো আছে, তাই এগুলো আলাদা করে রেখেছি। কড়াইতে এই দেখো ডাল সিদ্ধ বসানো হয়েছে, কারণ তো আজকে যেগুলো রান্না হবে সেগুলো হচ্ছে উনুনে করছে মা, আর ডাল সেদ্ধটা গ্যাসে বসিয়ে দিল, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকে আমরা বাড়িতে যাব, তাড়াহুড়ো রয়েছে, তাই জন্য মা গ্যাসে আর উনুনে দুই দিকেই বসিয়ে দিয়েছে। তো গ্যাসের এখানটায় আমি বসে আছি, বসে বসে দেখছি, আর উনুনে মা রান্না করছে। তো চলো তোমাদের সঙ্গে দেখিয়ে নিয়ে আসি কি রান্না করছে। একবার তো দেখালাম, অর্ক বোধহয় দেখিয়েছিল। অনেকক্ষণ বসেছি। মাছ ভাজা বসিয়েছ?
হুম, এগুলো বেশি।
ফুলকপির তরকারি হবে আর ডাল হবে, ভাত হয়ে গেছে ওখানে।
বেগুন ভাজা করবো?
আরো বেগুন ভাজা যদি করতে ইচ্ছা করো, না করলেও হবে।
হ্যাঁ, দেখি এক টাইম দেখে নি। হ্যাঁ, টাইম যদি থাকে বেগুনটা ভাজা করবো।
হুম, ভালো, তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি হেভি লাগবে বেগুন।
মাছগুলো ভালো,
হুম,
লেজ গুটি জ্যান্ত মতো মাছ তো, লেজ গোটা
হ্যাঁ, আসল তেলাপিয়া, আসল তেলাপিয়ার একটা গন্ধ আলাদা, আর ওই মনোপিয়া ওই
হুম, হ্যাঁ, এই মাছের ওগুলো সে এগুলো দাম একটু বেশি না।
হুম বেশি না, এগুলো আসল, এগুলো খেতে বেশি ভালো।
হুম হুম,
ওগুলো ভ্যাসকা মতো লাগে, কেমনটা লাগে, স্বাদ লাগে না অত।
হ্যাঁ হ্যাঁ, এই মাছগুলো ছোটো হলে একটা তার অন্যরকম, বুঝলি, টেস্ট ঠিক হয়
হ্যাঁ, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি।
ভালো। আর দুই দিকে হলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ
দুধটা একটু ছোট্ট হাইটি করি, তোমার এই দুধটা একটু গরম করে নিও গ্যাসে ওইখানে।
হ্যাঁ হুম হুম হুম।
আমার টাইম পাই কিনা আবার।
আর ডাল সিদ্ধটা হোক, তবে বসাচ্ছি। চান করবো আজকে, আর শ্যাম্পু করবো না, একেবারে বাড়ি গিয়ে কালকে শ্যাম্পু করবো। মেশিন চালাচ্ছ?
হুম,
এই দেখো, এই সেই মেশিন।
দেখাও মেশিন কাজ হয়।
নাইটির কি হয়, নাইটির হাতা ওইসব হচ্ছে, তাই তো? কি করতেছ? চলো। হ্যাঁ সৃজা, সৃজা কি করছো? চান করেছো? বাহ, ভালো হয়েছে। কোথায় যাবে তোমরা নেমন্তন্ন খেতে?
এখন না,
কি এখন না?
আপকো দিচ্ছে তাই।
ও, মেহেন্দি করবি না মিঠি? তো হ্যালো বন্ধুরা, স্নান টান হয়ে গেছে, সব কমপ্লিট। রান্না বান্না আমি গ্যাসে ডালটা করে দিয়েছিলাম, আর মা বাকিটা উনুনে করে নিয়েছে। হুম বলো।
চুপ কর, ঠিক আছে চুপ কর।
তো এই যে রেডি, চান টান করেছি, চান টান করে এই যে একটা শাড়ি পরলাম, এই মা মায়ের শাড়ি পরলাম। আমি তো সেই একটাই শাড়ি পরে এসেছিলাম, তাঁতের শাড়ি, তো ওটা আর পরিনি, ওটা পরতে গেলে অনেক ঝামেলা, ওই জন্য একেবারে এইটা পরলাম, এইটা পরেই বাড়ি যাব। তো চলো, তো আমরা যাচ্ছি একটু ওই মাঠে, তোমাদের সঙ্গে কিছু কথা বলবো, তো ওখানটায় যাই আগে, তারপর গিয়ে বলছি কেমন। আর দেখো মেহেন্দি করেছি তো মনে হচ্ছে নতুন বউ, তাই না বলো?
হুম হুম।
মিঠি আর এক হাতে করে দেবে। এখন এই ওখান থেকে ঘুরে এসে কালকে গিয়েছিলাম, কিন্তু কালকে ভিডিওটা এমন হয়েছে সেটা তোমাদের সঙ্গে দেওয়া যাবে না, পুরো অন্ধকার, ওই জন্য আবার একবার এখন করব, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ওদিকে তো বক্স বাজছে, কথা বলতে পারবো তো?
ওদিকে বাজবে না, হ্যাঁ বলতে পারবে।
চলো, কষ্ট হচ্ছে আমার তো।
চলো
স্নান হয়ে গেছে তোমাদের বললাম। আর তারপরে এই মাঠে একটু এসেছিলাম, এই আমাদের এই জমিটা একটু এসেছিলাম, এসে একটু ভিডিও করার ব্যাপার ছিল, তার জন্য ভিডিওটা করলাম। এখন ঘরে যাব, ঘরে গিয়ে খাওয়া দাওয়া করবো, আমরা তো আবার বেরিয়ে যাব, আর আমি এই অবস্থায় চলে যাবো তোমাদের বললাম।
এই আসতে, রাস্তা কিন্তু ভালো না, ঠিক আছে,
হ্যাঁ উদ্র ক্ষেত্র
সাবধানে চলো।
যাবো ওই দিকে ভেড়িতে দেখো ওরা কি সুন্দর নৌকা চড়ছে ওখানে,
না না এখন দুপুরবেলা যেতে হবে, জায়গা খুব একটা মাঠে ঘাটে যেতে নেই, চলো এখন দুপুরবেলা।
চলো না।
আমি কালকে একটু গিয়েছিলাম আদিত্যর সঙ্গে।
তো আমরা তিনজন এসেছিলাম, আমাদের সঙ্গে পুচকো বুড়ি এসেছিল।
পুচকু বুড়ি কিন্তু প্যান্ট পরেছে, কিন্তু দেখা যাচ্ছে
হ্যাঁ প্যান্ট পরেছে।
এটা ছোট প্যান্ট, তাই দেখা যাচ্ছে।
চলো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাবো। আমি তো ফুল রেডি, ও বাড়ি গিয়ে স্নান করবে, দোকান থেকে আসলো এই মাত্র। ওদের কি রান্না করছো? হ্যাঁ
ফুলকপি, ওলকপি, বেগুন একসাথে, মাছ, আলু,
ও বাবা,
দেখো এখানে ওলকপি হয়েছে, দেখো
সিম। আর
পাঁচ মেশালি তাই তো সব, তাই তো।
দেখো এখানে ওলকপি ফুলকপি সব হয়েছে,
বড় আছে না, সেসব দিস না, সে ছোট ছোট গাছ ফুলকপি।
ফুলকপি, এটা এটা কি গাছ?
টমেটো আছে,
এটা বিট।
এটা বিট, এটা গাজর, আর আর এটা হচ্ছে ওলকপি, ওইগুলো ফুলকপি, টমেটো।
আর ওই যে
হয়নি ফুলকপি?
হ্যাঁ এই তো ছোট, এই দেখো এই যে
ওই তো ছোট ছোট হয়েছে, ছোট ছোট হয়েছে, এই দেখো।
ছোট ছোট গাছ না, সেমনি বড় বড় হয় না।
এই দেখো, এই একটা, এই একটা
আর ছায়া না, ছায়া জায়গায় এমনি ভালো হয় না।
হুম
গাছ।
বসবি না, যাই না।
হ্যাঁ খাবো, খাও খাও, খেয়ে দিয়ে বেরিয়ে যাবো।
ও গাছ,
তা আসলাম।
তোমাদের গাড়িটা কই?
কালকে যাও না।
ঘরে আজকে চালাও।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। ভাত, আর এই হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আর এই হচ্ছে ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, আর এখানে রয়েছে বিট ভাজা। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। পিঠে পিঠে হয়েছে, পাটিসাপটা আছে, দুধ পুলি আছে। এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছে।
খাওয়া হয়ে গেছে,
হয়ে গেছে খাওয়া? ডালটা দিয়ে খাও, দেখো সেই লেগেছে ডালটা,
ডাল ছবার নিয়েছি,
ভালো হয়েছে ডাল।
এক থালা ভাত ডাল খাওয়াই না।
দেখো বন্ধুরা আমরা কিন্তু একদম রেডি হয়ে গেছি। ভিডিওটা এখনো আপলোড করতে পারিনি, বাইকে বসে করব। এমনি আপলোড হয়ে গেছে, থাম্বনেলটা বানিয়ে পোস্ট করব। আর শাড়ি টাড়ি এখন কিছু নিলাম না, এই মায়ের শাড়ি পরে চলে যাচ্ছে, আর আমার শাড়িটা থাকুক, ও পরের দিন নিয়ে যাবে ক্ষণে, ঠিক আছে। এই কড়া কড়া
কালকে গাড়িটা ঠিক করতে দেবো।
এইভাবেই চলে যাব, আর বেশি কিছু রেডি হবো না।
কোনটা খুলে দিবে?
আর কি রেডি হবো বলো তো, এখান থেকে একটুখানি যাবো বাইকে।
হ্যাঁ খুলিনি এখনো কিছু।
কি হবে এবার?
বাদ
নলের গোড়া থেকে ছিঁড়ে গেছে পাইপ,
ও বের করা যাবে না, না খাটোই চাবিটা কই? বাইকে
বের করা যাবে, কাঁচির আগা দিয়ে কেটে দে, হবে না? যেগুলো টিপ কাঁচি। ব্যাগটা দেওয়া হয়, ব্যাগটা লাগবে,
দুধ দেবো না।
দাও।
ডাল দেওয়া
হ্যাঁ
দুধ, আর এর মধ্যে আছে যে ডাব, ডাব
হুম
ডাব দিয়েছি,
গাছের ডাব। ব্যাগে কি বাইকে কি করে না,
নারকেল নারকেল দাঁত
বাইকে বেঁধে নেই, দাও
কি ভারী, ধরো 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 ধরো।
ধরো।
অনুপম আর আসবে না, তাই নারকেল ছড়িয়ে দেবো।
চলো ওদি আসলাম। হুম
আসলাম টাটু। নো
এই চাবিটা কার বাইকের চাবি এটা?
দাদার বাইকে এদা তুই করতে আমি বেরিয়ে যাচ্ছি বুঝলি।
দাদা
ঠিক আছে। সোয়েটার টোয়েটার আনিনি তো,
তোর মাথাটা কই?
মাথারটা দোকানে দেখি একটু চাবি খুঁজতে খুঁজতে মাথায় দিয়ে না, চাবি খুঁজতে খুঁজতে গরম।
ওদা আসলাম, যেও। হুম হ্যাঁ
গ্যাসের টাকা আছে না?
একশো দেড়শো দুশো
বড়ি টড়িগুলো বুঝলি রিয়া, বড়ি
এ নাও তোমার ব্যাগ। হ্যাঁ বলো।
এখন ধরো সকালে আমার সকালে কোনো ইয়ে ইয়ে কোনো আগের তারিখে তো রাগ করিস বুঝলে, আর
হচ্ছে অনুপমের কাছে পাঠিয়ে দে। আচ্ছা
ওর বলি দেবা, আমার বলবো আমার তো চারশো টাকা আছে, ওই টাকাটা
তুমি তুমি থাকলে
তো ব্লাউজটা তো আনতে গেলাম না, আনবো নিয়ে আসবো ব্লাউজটা, দৌড়ি নিয়ে আসবো।
বাদ দিয়ে নাও, ওই টাকাটা আবার কেটে নাও, তাই বলবো।
সে না নিল কেটে
না তুমি এনে রেখো, কোনো নিয়ে যাবেন পরের দিন।
মাতব্বারি করে একুশশো টাকা মেরি দে, নিজে দত্ত মেরে দে পুকুর করি বলবো।
তো আমরা তো বাড়ি যাচ্ছি, আর বাড়ি যাওয়ার পথে একটা জায়গায় দাঁড়ালাম। এই দেখো কি কি নিলে দেখাও একটু।
এই তো অনেক কিছু বাড়ি গিয়ে দেখাচ্ছি,
হুম তো এই দোকানটা থেকে চলো যাই এবার, একেবারে বাড়ি গিয়ে কথা বলবো, ঠিক আছে?
সেটা হবে না।
ঘাটে আর চলার মতন নেই, এত ধুলো, মানে কি আর বলবো, ধুলোয় পুরো সাদা হয়ে গেছে। বন্ধুরা আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে চলে এসে ঘর বাড়ির অবস্থা তো একদম জঘন্য ছিল, কারণ যাওয়ার দিন তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছিলাম। তো আসার সাথে সাথে দেখো ঘর বাড়ি কিন্তু অনেকটা আমরা দুজন মিলে গুছিয়ে ফেলেছি, আর বেশিরভাগ কাজটা আমার বরই করে দিয়েছে, আর আমিও করেছি কিছুটা। আমার এখন খুব কষ্ট হয়ে গেছে, তার জন্য আমি একটু বসেছিলাম। আর তোমাদের দেখাচ্ছি কি কি করলাম আমরা দুজন।
তো এই দেখো, আসার সাথে সাথে এই যে বিছানার চাদরটা চেঞ্জ করা হয়েছে, তারপরে এই যে এখানে এগুলো চেঞ্জ করা হয়েছে, আলনাটা গোছানো হয়েছে, এই যে এই জায়গাটা পুরো এলোমেলো ছিল সেগুলো গোছানো হয়েছে, এই ঘরটা এই ঘরটাও গোছানো হয়েছে, মানে সব কিছু পরিপাটি। আর এখন এই যে দেখো ঘর ঝাড় দিয়েছে, ঘর ঝাড় দিয়ে এখন এই যে মুছে দিচ্ছে। পুরো বারান্দা পুরো বালি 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 ছিল।
ওপরটাও মুছে দিই, ঠিক আছে মানে
হ্যাঁ, কারণ দু তিন দিন বাড়ি ছিলাম না, আর তার মধ্যে এই রাস্তার ধারে জানো ওই যে বড় অনবরত গাড়ি চলেই চলেছে চলেই চলেছে, এবার পুরো ধুলোই ধুলো হয়ে গিয়েছিল, তাই জন্য ও এখন মুছে দিচ্ছে ঝাড় দিয়ে, পুরো নইলে বালি কিচকিচ করছে, আর নইলে এমনি সমস্ত সব কাজ কমপ্লিট, ঘর বাড়ি পুরো গোছানো। আর আমি চেঞ্জ করে নিয়েছি, আমি একটা নাইটি পরতাম, আমার খুব কষ্ট হচ্ছে যেহেতু আমি এতটা রাস্তা শাড়ি পরে এসেছি, কিন্তু নাইটি সব নোংরা, কাচা হয়নি, কালকে কাচবো তারপরে পরবো। আর তোমাদের তো বলেছিলাম কিছু নাইটি ওর মধ্যে থেকে বাতিল করব, নতুন নাইটি কিনতে হবে, তো দেখি নতুন নাইটি কিনতে যাব। এই যে নাইটিগুলো রয়েছে এগুলো সব বাতিল করে দেবো, একটা একটা কি দুটো মনে হয় রাখবো আর সব বাতিল করে দেবো, কারণ সব পুরনো হয়ে গেছে, সাত আট মাস বয়স হয়ে গেছে, ও আর পরার মতন নেই। আরও তিনটে চারটে নাইটি কিনতে হবে, যেগুলো এবার নতুন করে ভাঙবো বাড়ি। একটা নাইটি আছে নতুন, যেটা হাতা লাগানো হয়নি, সেটা আমি শ্বশুরবাড়িতে নিয়ে গিয়েছিলাম, ওখানে যেহেতু মেশিন আছে হাতা লাগানো হবে, এবার সেটা আর মানে করা হলো না, টাইম আর হলো না, হাতাও লাগানো হলো না, ওই জন্য আমি আর নিয়ে আসিনি, ওখানে রেখে এসেছি। ও যাবে পরের দিন, গিয়ে হাতা টাতা সব লাগিয়ে নিয়ে আসবে। ঘর বাড়ি পরিষ্কার না থাকলে না একদম ভালো লাগে না। বাড়ি এসে দেখেছি ঘর বাড়ি এলোমেলো, দুজন মিলেই একদম পরিষ্কার করতে লেগে পড়েছি,
এক মিনিটও রেস্ট নেই,
এক মিনিটও রেস্ট নিই না। আমি তো এখন একটু রেস্ট নিচ্ছি, কারণ আমার কষ্ট হয়ে গেছে, তো বললো তুমি রেস্ট নাও, আমি একটু করে দিচ্ছি, তাই ও বাকিগুলো করে দিচ্ছে। ও এখনো পর্যন্ত বসেনি, আমরা বাড়িতে এসে মানে জামা কাপড়ও ছাড়িনি, কাজ করতে শুরু করে দিয়েছি। বাবা, পিকনিকের গাড়ি যাচ্ছে।
টোটোই করে
আমাদের এবছর আর পিকনিকে টিকনিকে কোথাও যাওয়া হলো না, কিছু করা হলো না, আর হবেও না।
আর হবেও না।
তো চলো এখন একটু রেস্ট নিই, সন্ধ্যাবেলা চাটা বানাবো, তারপর তোমাদের সামনে আসবো। ও মা হচ্ছে দুধ পাঠিয়ে দিয়েছে, গরুর দুধ আজকে থেকে আমরা নিচ্ছি, ওখান থেকেই রোজ নিয়ে আসবে, আজকে থেকে নেওয়া শুরু করলাম। দুধ পাঠিয়েছে, গাছের ডাব, আর বড়িটা বললো কালকে পাঠাবে, আজকে আর নেই নি, তাড়াহুড়ো করে দেরি হয়ে যাচ্ছিলো তো।
তুমি ব্যাগের ব্যাগটা দেবে,
তুমি এদিকে আবার আসলে কেন?
এটা একটুখানি ধুলো পড়েছে বুঝলে, একটু ধুয়ে দেবো,
ফোটাও ধোবা?
একটু ধুয়ে দিয়ে ধুলো পড়েছে সরে দেবো।
জুতো তাহলে নিচে রাখবা, হ্যাঁ জুতো নিচে রাখবা তাহলে।
কোথায়? এখানে
হ্যাঁ নিচে নিচে
এখানে থাক, ও এগুলো নিয়ে নাও তো।
ওই ডাবটা, হ্যাঁ দাও তো, ওটার কথা তো।
ডাব আছে, দুধ আছে, দুধ জল দেওয়া।
হ্যাঁ জাল দেয়া। তুমি তাহলে হাত মুখ ধুয়ে আসো,
চা করবো না পরে?
পরে পরে করছি। বাহ কি ভারী, দরজা দিয়ে দিলাম। বন্ধুরা সমস্ত সব কাজ তো কমপ্লিট, দেখে বুঝতেই পারলে। এবার আমি তোমাদের দেখাবো যে তখন কি কি জিনিসপত্র কিনে এনেছিলাম। তো চলো তোমাদের দেখাচ্ছি। অনেকগুলো কিন্তু, এগুলো সবই কিন্তু খাবার, ঠিক আছে? হ্যাঁ দেখো, এটা হচ্ছে কটকটি, তোমরা কি নামে চেনো অবশ্যই জানাবে। ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজাও বলে অনেকে। তো যাই হোক এটা, আর এটা দেখো এই কেক, এই কেক খেতে না আমি খুব ভালোবাসি। এগুলো চায়ের দোকানে পাওয়া যায়, তো আমি এগুলো এক পুরো এক সেট নিয়ে নিয়েছি, খেতে খুব পছন্দ করি তার জন্য। আর এই যে নিয়েছি নিমকি, অনেকগুলো রয়েছে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে একটা বেকারির দোকান, বেকারির জিনিসপত্র সব পাওয়া যায়। বেকারি মানে অনেকে বোঝো আর অনেকে বোঝো না, যাই হোক আমি তো বেকারি বলে জানি তাই বললাম। তো এই যে বেকারির দোকানে এইসব জিনিসপত্রগুলোতে দাঁড়িয়ে দেখতে পেয়েছিলাম যাওয়ার সময়। আমি তো এই প্রথম দেখলাম, মানে এই প্রথম গেলাম দোকানটায়, দেখেছি আগেও। আর আমার বর বলছে ওখান থেকেই ওই বিস্কুটগুলো নিয়ে আসে, তা আমি আজকে প্রথম গেলাম। আর এই যে একটা বিস্কিট, বিস্কুট যাই বলো, নিয়েছি চায়ে খাওয়ার জন্য। এই বিস্কুটগুলো, বেকারির বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে। একরকমই নিয়েছি, বাড়ি যেহেতু বিস্কুট আছে। আর এই একটা ঘি নিয়েছি, ওইখানে ঘি বিক্রি হচ্ছিল, বললো ঘিটা ভালো হবে তাই জন্য নিয়েছি। আর এই একটা জিনিস, এটা আমার খুব প্রিয়, এটা হচ্ছে সবুজ বুট। এটা খেতে আমার খুব ভালো লাগে। তো আমার মতন কারা কারা তোমরা এটা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো যাই হোক, দেখে নিলে কি কি খাবার, সবই খাবার, এই টুকটাক স্ন্যাক্স যাই বলো না কেন, নিমকি, বিস্কুট, ঝুরি ভাজা, চিড়ে বুট ভাজা, কেক, সবই খাবার, খাবার দাবারের কালেকশান। আমার বরমশাই আমাকে সব কিনে দিয়েছে, বলছে যখনই খিদে পাবে তখনই খাবে। তো চলো, হয়ে গেছে হাত মুখ ধুতে, আমি একটু পরে চা করব, তারপরে আসছি পরে আবার। কেমন কষ্ট হচ্ছে খুব, এই জার্নি করে আসলাম এতটা, আস্তে আস্তে এসেছি যদিও, আর তার মধ্যে এই যে ঘর বাড়ির এত কাজ বাজ সব দুজনে মিলে কমপ্লিট করলাম। বেশি আমি তো তেমন কিছু করিনি, তাও অনেকটা করেছি, ওই জন্য কষ্ট হচ্ছে। আর বেশিরভাগ তো সব ওই করে দিল। পরে আসছে।
তো বন্ধুরা আমি একটু শুয়ে পড়েছি, আর আমার বর গেছে বাজারে, আমি আর যাইনি। ওই বাড়িতে সবজি ওই টুকটাক আছে, কিন্তু মাছ টাছ নেই, কালকে আবার রান্না করতে হবে। ও তো আবার সকালেই দোকানে চলে যাবে, সেই জন্য ওকে বাজারে পাঠালাম। আর আমি একটু শুয়েছিলাম, আমার ঘুম পেয়ে গেছে। এখন তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়, তোমরা জানোই, আমার এখন আর রাত্রে আমি আর জেগে থাকতে পারি না। যাই হোক, ও যতক্ষণ বাড়িয়ে না আসছে আমি শুয়ে থাকি, শুয়ে শুয়ে এডিট এডিটটা একটু কমপ্লিট করে রাখি, নাহলে কালকে আবার সকালে রান্না বান্না করতে হবে, এডিট করার সময় পাবো না। তো মিঠি বলেছিল মেহেন্দি এ হাতে এ হাতে যেহেতু করে দিয়েছে এ হাতে করে দেবে, কিন্তু আর সময় হলো না আজকে, আজকে তাড়াহুড়ো ছিল খুব। তো চলো, ফোনটা চার্জ নেই, যে চার্জ দিচ্ছিলাম, তারপরে সাথে সাথে একটু ফোনও দেখছিলাম, তা ভাবছি ফোনটা একটু চার্জে বসিয়ে রাখি, ততক্ষণ আমি একটু চোখ বুজিয়ে নিই, তারপরে এডিট করব। তো দেখো এই যে চলে এসেছে
কোথায় রাখবো
বাড়িতে। মাছটা কোথায়? মাছটা
মাছ? এখনো ব্যাগে সব অনেক আছে, একসাথে অত নিয়ে আসেনি আমি।
বাইরে?
বাইরে নাই, সাইকেল উপরে তুলে দিয়েছিলাম
ও এখানে মাছ নাই তো, তাহলে এখানে রাখো, সবই রাখো ওখানে, পরে দেখাচ্ছি কি এনেছো। এটাই কি?
খেতে।
এই যে
ওই এর মধ্যেই তো মাছ, ওই তাহলে ফলের ব্যাগটা বাইরে আছে,
ঠিক আছে, এটা এখানে রাখো না, রান্নাঘরে রাখতে হবে।
এর মধ্যে মাছ, ফলের ব্যাগটা বাইরে।
তো কি এনেছো সেগুলো দেখাও একটু।
দেখো পেয়ারাগুলো দেখো কি সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর তো।
ও কি এনেছি তাই তো দেখানোই তো হলো না।
তো এই দেখো ফল আছে এখানে অনেকগুলো, পেয়ারা, লেবু, মৌসুমি লেবু, কমলা লেবু আর আঙুর।
আঙুরটা না সবে উঠেছে, দুশো টাকা কিলো। আমি দেখো এটা এনেছি।
এটা হচ্ছে বিস্কুট, ডাইজেস্টিভ বিস্কুট, ওটসের বিস্কুট।
আর এই যে
এটা খেলে পেট ভরে যায়।
তাই
হুম, সকালে ব্রেকফাস্টে এটা খেলে দুটো যদি খায় পেট ভরে যাবে।
হুম
আর
কলাই দু রকম এনেছি,
ঠিক আছে, রেখে দাও সব গুছিয়ে। আর সবজি কি এনেছো? সবজি
সবজি এনেছি ফুলকপি আর গাজর, আর ওখানে বেগুন আছে, আলু, পেঁয়াজ, আর পেঁয়াজের কলি আছে, আর কি এগুলো।
হুম আর কিছু নেই। এই তো, এই তো বেতা শাক আনো নি?
কারণ তো বেতো শাক পাইনি, মানে রাত হয়ে গেছে তো ওরা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ কালকে আনবে। হ্যাঁ, যে বিস্কুটটা খাওয়া যাবে, বিস্কুটটা কিন্তু খুব উপকারী বিস্কুট, ওটসের বিস্কুট, আর আমি এটা খেতে খুব ভালোবাসি। আর
এতে এতে লেখা আছে জিরো পার্সেন্ট ময়দা, এটা কি সত্যি?
হতে পারে কিছু দেওয়া আছে, কিন্তু বেশিরভাগটা হয়তো নেই।
আর এখানে কি থার্টি পার্সেন্ট ডেলি ফাইবার,
হ্যাঁ, এটা হচ্ছে পুরোটা ওটসের বিস্কুট, মানে ওটসের গুঁড়ো দিয়ে, এটা উপকার।
মানে ওটস দিয়ে বিস্কুট তৈরি করা, বুঝতে পারলি?
যাইনি বাজারে, হয়ে গিয়েছিল, আমি শুয়ে শুয়ে এডিট করছিলাম ততক্ষণ, তোমাদের তো বললাম।
বাইক কি তুলে দেবো?
হ্যাঁ তা কি করবে, কটা বাজে? ওরে বাবা দশটা বেজে গেছে, এক্ষুনি শুয়ে পড়বো। ও হ্যাঁ, আজকে আর রান্না বান্না
ওইভাবে হাই তুলতে নেই, ক্যামেরার সামনে সামনে হাত দিয়ে হাই তুলতে।
আজকে আর রাত্রিবেলা রান্না বান্না করিনি, কষ্ট হয়ে গেছে, রাতও হয়ে গেছে, তাই জন্য খাবার নিয়ে এসেছে, তাই রাত্রিবেলা খাবারটা খাবো। তোমাদের দেখাচ্ছি যখন খাবো, এখনই খাবো, খিদে পেয়ে গেছে। মাছের ব্যবস্থাটা আবার করতে হবে। কি মাছ এনেছো গো?
দুই মাস
দেখো এই হচ্ছে আমাদের আজকে রাতের খাবার। তো এই হচ্ছে আমাদের রুটি। আজকে অনেকদিন পরে এই থালায় খাচ্ছি, খাই না যদিও আর
খাওয়াটা উচিত না, যারা বলেছে ঠিকই বলেছে।
খাই না তো ওই জন্য আর, কিন্তু আজকে একটু ইচ্ছে হলো তাই খাচ্ছি, রান্নাঘরে আর যাইনি। তো চলো খেয়ে নি আমাদের রাতের ডিনার। আসবো, আমার চেয়ার এসে গেছে। হুম
চলে এসো।
যাচ্ছি।